বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট এক, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, পর্ব হচ্ছে পাঁচ। তো আমরা এখানে সূত্র চার, যে x plus a into x plus b সমান সমান আমরা লিখতে পারবো x square plus a plus b into x plus a b, একটা সূত্র। আর a square minus b square সমান সমান a plus b into a minus b. তো এখন আমরা তিন নম্বর থেকে আমরা সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করব। এই যে ক, x plus seven x minus seven, তাহলে এখানে a plus b into a minus b, তাহলে আমরা লিখতে পারি a square minus b square. এভাবে আমরা এই সূত্র ছয়টা অঙ্ক করব। তো অঙ্কটা হলো এরকম, এ প্লাস সেভেন প্রথম অঙ্কটা ইন্টু এ মাইনাস সেভেন, তাহলে a square minus b square, তাহলে এ গুণ করলে এ স্কয়ার, সাত সাত হলো উনপঞ্চাশ, সেটি আনসার। তিনের খ নম্বর অঙ্ক ছিল ফাইভ এক্স প্লাস তেরো ইন্টু ফাইভ এক্স মাইনাস তেরো, তাহলে এটা a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে পাঁচের উপর স্কয়ার পাঁচ পাঁচ পঁচিশ, এক্স এর উপর স্কয়ার করলে এক্স এক্স স্কয়ার, আর তেরো তেরো গুণ করলে হবে একশো উনসত্তর, এটা অ্যান্সার। গ নম্বর অঙ্ক ছিল x y plus y z, x y minus y z, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে এক্স স্কয়ার ওয়াই স্কয়ারের উপর হোল স্কয়ার, তাহলে x square y square minus y square z square, এটা হবে অ্যান্সার। এরপরের অংশ অঙ্ক হচ্ছে যে চার x plus a into x plus b into x square plus a plus b into x plus a b, তাহলে এখানে এক্সটাই হলো, এখানে আমরা এক্স এর সাথে তুলনা করতে পারি, তাহলে এখানে এক্স স্কয়ার মানে হলো এক্স এর উপর এক্স স্কয়ার, আর এখানে ও এখানে a plus b into a minus b স্বাভাবিকভাবেই আছে এখানে, তাহলে এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ার, তাহলে এখানে এর উপর x square x square a square x square minus b square, এটা আনসার। আচ্ছা, এখানে ও নম্বর অঙ্ক ছিল a plus three into a plus four, তাহলে এ স্কয়ার প্লাস এখানে three plus four into a plus এখানে থ্রি ইন্টু ফোর হবে, তাহলে এ স্কয়ার প্লাস তিন চার তিন সাতে প্লাস তিন চার হচ্ছে বারো, এটা হচ্ছে আনসার। পরের অঙ্কটা ছিল x plus three x plus four, তাহলে এক্স এর উপর এক্স স্কয়ার আর প্লাস এখানে থ্রি প্লাস ফোর, এখানে ইন্টু হচ্ছে এক্স, এখানে হলো থ্রি ইন্টু ফোর, তাহলে হচ্ছে square x square plus seven x plus তিন চার হচ্ছে বারো, এটি হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তী ক্লাস যারা আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।